আমার যে ড্রেসটা আমি পরে আছি, এই ড্রেসটা হলে তো এইটা হলো তোষানের পার্সেল। ওপেন করো তোষান, তাড়াতাড়ি চলে আসছে, কারণ সিএস তো আমি এত ভালো বুঝি না। বানানো মানে হাতে ড্রয়িং ড্রয়িং করা, নিজের ড্রয়িং করা বানানো, এই যে এগুলা মেয়ে হাতে বানানো। মা যেদিনকে মারা গেছেন সেদিনকেই আপুরা। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, মাঝখানে দুই দিন একটু রোদ টোদ ছিল, এই দুদিনের মধ্যে বেশ কাপড় চোপড় ধুয়ে শুকাই টুকাই নিছি। আবার শুরু হলো আজকে থেকে আবহাওয়াতে প্রকাশটা আবার দেখাচ্ছে যে আবার ভারী বর্ষণ শুরু হবে বিভিন্ন স্টেটে। তার মধ্যে অবশ্য কুয়ালালামপুর নাই, কিন্তু তারপরেও আমাদের পাশে সেলাঙ্গরে হবে। তো কুয়ালালামপুরে তার তো আভাস একটু আসবেই। তোষান তাবিব স্কুল থেকে আসছে। আর এই যে দেখেন আমার এখান থেকে তো পাহাড় দেখা যায়, ওই যে, কিন্তু মেঘের কারণে পাহাড়গুলা পুরা ঢেকে গেছে। আর আমার আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ পেয়ারা গাছটা ভালোই লম্বা হয়েছে। আর এই যে তোষান, খাবা না বাচ্চা, খাবা না? ওরা আজকে বৃহস্পতিবার তো দেরি করে আসছে, এখন চারটা দশ বাজে। এখনো কিন্তু দুই ভাইয়ের এক ভাইও খায় নাই, কারণ তাদের বৃহস্পতিবারে টিফিন ভারী দেওয়া হয়। তোষান আজকে টাকা নিয়ে গেছিল। কি খাইছো মাছকে? নাসি লেমাক আর চিকেন ফ্রাই না? দেখে আমাদেরকে তাকাও একটু, মাথাটা আশ্রাও নাই, চুলগুলা কাটতেই চাচ্ছে না ছেলেটা। এই যে তার লেগো নিয়ে বসে গেছে, এই যে সেটা তার লেগো, তাকে যে গিফট করা হয়েছে। আর ওই যে তাবিব, তাবিবকে তো প্লেডো আমি নর্মালি কিনে দেই না, কারণ আমার ঘর নোংরা করে। তাবিব সুন্দর করে বসো। হুম, কিন্তু কথা হইলো এবার যেহেতু তার বার্থডে একটু স্পেশাল, এই কারণে তাকে প্লেডো কিনে দেওয়া হয়েছে। তাকে এতগুলা গিফট দেওয়া হয়েছে, সব গিফটের মধ্যে তার এই প্লেডোটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। এবং সে স্কুল থেকে এসে শাওয়ার টাওয়ার নিয়েই, হ্যাঁ বলো।
আম্মু, আমি বলছি আমার বার্থডে প্লেডো অ্যান্ড তুমি বলছি না, বাট তুমি প্লেডোই দিছো।
হুম, হ্যাঁ আমি না বলছি, তারপরে আমি তোমাকে প্লেডোই দিছি।
সারপ্রাইজ করতে আছো না?
হ্যাঁ তুমি সারপ্রাইজ হইছো? কত?
অনেক।
অনেক। তো এই যে সেই যে প্লেডো, কতগুলি কালার আছে মা দেখি তোমার প্লেডোটাতে? ওইটা তো বিগ প্লেডো না? ওই যে ওইটা দাও দেখি, ওইটা দাও।
Eighteen colour.
ও এইটিন কালার, আচ্ছা পুরো লেখা আছে, সে দেখে ফেলছে মাশাল্লাহ। খাওয়া দাওয়া শেষ করলাম, বাচ্চাদেরকেও খাওয়াইলাম। আমি একটু নিচে যাচ্ছি, আমার দুইটা পার্সেল ডেলিভারি দিয়ে গেছে, তো ভাবলাম যাই নিচে গিয়ে পার্সেল দুইটা নিয়ে আসি। আর এত বৃষ্টি, এত বৃষ্টি, বৃষ্টির জন্য মনে করেন অবস্থা খুবই খারাপ। তো আমাদের ইয়েতে আমাদের এখানে নোটিশ তো থাকে, লিফটে তো নোটিশ থাকে, তো এখানে দেখাচ্ছে যে এই যে ভদ্রলোক ছবি টবি তুলে দিছে। এই ভদ্রলোক হলো বাহিরে, বাহিরেও টুকটাক কিছু পার্সেল রাখে, বিশেষ করে খাবারের পার্সেলগুলো বাহিরে একটা টেবিলে রাখে, ওইখান থেকে পার্সেল চুরি করে দৌড় দিছে আর কি। তো সেটার অ্যানাউন্সমেন্ট দিছে, সরি নোটিশ দিছে। তো এই যে নিচে যাচ্ছি, আমার যে ড্রেসটা আমি পরে আছি, এই ড্রেসটা হলো একটু কাবুলি সেট আছে না, কাবুলি সেট টাইপের আর কি। এই ড্রেসটা আমার খুবই পছন্দের, এটা আমি কোন একটা অনলাইন পেজ থেকে নিয়েছিলাম, ঠিক মনে পড়তেছে না কোন অনলাইন পেজ থেকে নিছি।
পার্সেল আসলে কেমন জানি একটু ভালো ভালো লাগে, যদিও কাজের পার্সেল, তবে একটা জিনিস আছে যেটা নিয়ে আমি একটু এক্সাইটেড। চলেন দেখি কেমন হয়। পার্সেল নিয়ে বাসায় চলে আসছি। তো এটা হলো তোষানের পার্সেল। ওপেন করো তোষান। এর মধ্যে তোষানের জন্য একটা স্কুল ব্যাগ অর্ডার করছিলাম টেমু থেকে, কেমন হয়েছে জানি না। তোষান বলতেছে আম্মু ব্যাগটা ছোট কেন? তাই আমি বললাম আমি তো বুঝতে পারতেছি না বাবা ব্যাগটা ছোট কেন, আমি তো বড় ব্যাগই অর্ডার দিছিলাম। এত করতে হবে না, টান দাও, এটা দুই ভাগ করে ফেলছে এটারে।
Oh, just fold it.
নাও খুলো খুলো, খুলে বের করো দেখি ব্যাগটা কেমন হয়েছে। পিছন দিকে, পিছন দিকে, হ্যাঁ টান দাও, এটা টান দাও, হ্যাঁ আস্তে, এটা ছিল না, ছিল না, এটা টান দাও, খুলে যাবে। হ্যাঁ হ্যাঁ, পলিথিনটার মধ্যে যে ময়লাগুলা গার্বেজগুলা ফেলা যাবে। হুম, বাহ, দেখি পিছনে দেখি কেমন হয়েছে, পছন্দ হয়েছে? দেখাও দেখি, আমার দিকে দেখাও, সুন্দর হয়েছে। কয়টা কম্পার্টমেন্ট দেখো তো, সুন্দর তো, অনেকগুলা কম্পার্টমেন্ট আছে, কোয়ালিটিও ভালো অনেক।
একটা আছে,
দেখি এটা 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 এ তুমি খালি চেন নষ্ট করে ফেলো। দেখি চেনটা খুলো তো, খুলো। হুম, ভালোই তো জায়গা আছে তোষান, এই তোমার ক্রোম বুক রাখার জায়গা আছে, তারপরে এখানে আরেকটা আছে। সুন্দর ব্যাগটা, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে স্মুথলি। এখানেও ভালো জায়গা আছে দেখছো, এখানে নোটবুক গুলো রাখতে পারবা। ওখানে বই আর ক্রোমবুক, এখানে নোটবুক, আর এখানে হলো টিফিন।
এখানে
টিফিন ওরা আমি আলাদা ব্যাগে দিছিলাম, একদিন দিছি, ফেলে চলে আসছিল। এরপর থেকে আপনাদের ভাইয়া বললো যে টিফিন এখানে আর কি, এখানে পেন্সিলের রাবার টাবার এগুলো রাখবো আর কি। বাহ সুন্দর তো, চেন সিস্টেমটা সুন্দর না তোষান? বাবা এবার কি সিস্টেমের চেন রে তোষান? হুম, সুন্দর ব্যাগটা, সুন্দর হয়েছে, দাম অনুযায়ী ব্যাগটা খুবই সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে মা? যাক, এবার আমি যে জিনিসটা নিয়ে এক্সাইটেড সেটা একটু ওপেন করি। তো আমি এক্সাইটেড হলো, আমি একটা লিপস্টিক অর্ডার করেছিলাম এগারো এগারো যে অফার গেল সেই অফারে। তা লিপস্টিকের প্যাকেজিংটা তো খুবই সুন্দর লাগতেছে। কি হিরো রেঞ্জের একটা ব্র্যান্ডের লিপস্টিক, বাহ এটাও সুন্দর।
দেখো আম্মু, লিপস্টিকের এইচ আছে,
হুম হ্যাঁ এই আছে ওদের ব্র্যান্ডের লোগোটা দেয়া, হেলিপ্যাড।
হেলিকপ্টার প্যাড। হুম,
বাহ সুন্দর কিন্তু না তোষান, কালারটা কিন্তু সুন্দর, লিপস্টিকটার কালারটা কিন্তু খুবই সুন্দর, স্মুথ সুদিং একটা কালার। তো এটা আমি অর্ডার করেছিলাম, এটা নিয়ে আমি একটু এক্সাইটেড ছিলাম। নর্মালি আমি এগুলো অনলাইন থেকে খুব কম কিনি কসমেটিক্স আইটেম, আমি অত বেশি সাজুগুজ যদিও করি না, বাট কিনলেও আমি একটু মানে দেখে শুনে হাতে ধরে কেনার চেষ্টা করি। বাট এটা খুব সুন্দর, কালারটা আমার কাছে খুব ভালো লাগতেছে।
এই যে সুন্দর একটা কালার, কিন্তু সুন্দর হয়েছে। তো তোষানও তোষানের গিফট পেয়ে গেছে, আমিও আমার জিনিস পেয়ে গেছি। এই তো মিস্টার তোষান সাহেবকে কখন থেকে ডাকতেছি পড়তে বসো পড়তে বসো, সে আজকে লেগো পেয়ে লেগো না বানানো পর্যন্ত সে পড়তে বসবে না। তো এই যে গতকালকের সেই কেক, গতকালকে তোরা কেক খায় নাই, আর একজন হলো কেক খেয়ে নিচে ফেলছে, ওইটা আবার যে কাপড় নিয়ে এসে মুছতেছে। আপনাদের ভাইয়া আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে আসছে। কি হয়েছে, অফিসে পানি নাই?
পানি হয়ে গেছে,
অফিসে এ কি হয় তোমাদের অফিসে পানি না থাকে না কেন প্রায় প্রায়?
পানির পাইপ বার্স্ট করছে মনে হয় বললো।
ও তাহলে এটা ঠিক করতে তো সময় লাগবে, লিক করছে আবার।
ঠিক করছে গতদিন, মানে তারপর আবার লিক করছে।
তো সেই যে এখনো অফিস টাইম এখনো এক ঘন্টা আছে, এখনো সাড়ে সাতটা পর্যন্ত অফিস।
কুকিং করতে
তো এই যে বসে বসে এখন অফিসের কাজ করতেছে, আর আমি একটু তোষানকে পড়াবো।
টিভি কানেক্ট।
তোষানের কালকে সিএস এক্সাম, ভালো হয়েছে। আপনাদের ভাইয়া একটু তাড়াতাড়ি চলে আসছে, কারণ সিএস তো আমি এত ভালো বুঝি না, কম্পিউটার সায়েন্স, এখানে ডাটা ডিজাইনিং ফিজাইনিং প্রোগ্রামিং এগুলো তো আমার মাথা দিয়ে ঢুকে না। তো আমি নিয়ে বসলাম, তোষান খাওয়া শেষ করলে আপনাদের ভাইয়া একটু হেল্প করতে পারবে কাজের ফাঁকে ফাঁকে, আমি একটু পড়াইতে পারবো। আর এরপরে দুজনে কফি খাবা তো না?
কফি হ্যাঁ খাবো,
দুজনে একটু কফি খাবো একসাথে ইনশাল্লাহ।
কফি খাবো, কফির সাথে টফিও খাবো।
টফিও খাবা? টফি বিস্কুট আছে, বিস্কুট খাইতে পারবা?
টফি বলতে তোমার ইয়ে আছে,
কি
মানে কফির সাথে
ওইটা খুলতেছো কেন আবার? হ্যাঁ ওই দেখো ওই দেখো,
ওটা কি অ্যাপ্রন নাকি?
অ্যাপ্রন না ম্যাট।
ও আচ্ছা, তার ওই যে ইয়ার
প্লেটো খেলছে কিন্তু সকালে। কি খাবা কফির সাথে?
কিছু খাবো, খেতে খেতে লাগতেছে।
তো তুমি যে কেক খাও, বাবা দাও, বাবাকে দাও কেকটা দাও, বাবা খাক।
খাবার কিছু আছে?
ওরে তোষানের কেক খেয়ে মুখের অবস্থা দেখো।
এই মিষ্টি জিনিস
খাও কেকটা মজা। ঝাল কি খাবা? ঝাল তো কিছু নাই,
কিছু নেই।
চানাচুর আছে।
ওরে আল্লাহ, চানাচুর।
হুম উল্টা হইলো তো, উল্টা হইলো তো মা, সোজা করে সোজা করে, উল্টা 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 উল্টা, ওই ওই সাইডটা ওই সাইডটা ব্যাক হবে, ওই সাইড আগে। হ্যাঁ নিচে শোয়াই দাও, নিচে শোয়াও, শোয়াই উল্টা ইয়ে করে ফেলো, ফ্লিপ করে ফেলো, ফ্লিপ, এবার ফ্লিপ করো, হ্যাঁ এবার ফ্লিপ করো, হুম এবার ফ্লিপ করো, হ্যাঁ এই তো। তোষান আসো, হুম ওর একটু হেল্প করে দাও, বাইরে যেন না পড়ে, ম্যাটের মধ্যেই খেলবা। এই পিকনিক ম্যাটটা কিনছিলাম, ভাবছিলাম আমরা কোথাও গেলে টেলে বসবো, আমাদের বিগত তিন চার মাস ধরে কোথাও যাওয়া হচ্ছে না, না। তো তোষানকে আমি একটু পড়াইলাম, যেহেতু কম্পিউটার সায়েন্স এক্সাম, আমি আসলে কম্পিউটার সায়েন্সের তেমন কিছুই বুঝি না, কারণ প্রোগ্রামিং, কোডিং, ডিজাইনিং এগুলো আসলে আমার মাথার উপর দিয়ে যায়। এই সাবজেক্টটা আমি পড়াশোনাও করি নাই, এগুলো তোষানের বাবাই দেখাই দেয়। তো তোষানের বাবা বললো সমস্যা নেই, আমি অফিসটা শেষ করে তারপরে ওকে একটু রিভিশন দিয়াই দিব। গত দুই দিনও আপনাদের ভাইয়া ওকে রিভিশন দিয়াই দিছে।
আমি তো ইদানিং একটু কফি লাভার হয়ে গেছি। নর্মালি আমি সন্ধ্যার দিকে কফি চা কিছুই খাই না। তা আপনাদের ভাইয়া বলল যে একটু কফি দিলে ভালো হয়, তাহলে একটু এনার্জি পাবো আর কি। তো বললাম ঠিক আছে, তোমার জন্য যেহেতু বানাচ্ছি আমার জন্য একটু বানাই। আর আমি হলাম চায়ের মধ্যে বিস্কুট ডুবিয়ে খাওয়ার মানুষ, তো সেই মানুষ কফি খাচ্ছি, কফির মধ্যে বিস্কুট ডুবাবো না, এটা তো আসলে হয় না। যদিও এতে করে কফির যদি মান সম্মান নষ্ট হয় তাহলে তো আসলে আমার কিছু করার নাই। আমি নতুন নতুন কফি লাভার, তাই আসলে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, হাজব্যান্ড ওয়াইফ গল্প করতে করতে কফি এনজয় করতেছি, সাথে বিস্কুট। আপনাদের ভাইয়াকে বললাম এই লাস্টেরটাও খেয়ে ফেলো, বললো না একটা রাখতে হয় ভদ্রতার খাতিরে, একটা বিস্কুট থাক আর কি। তো যাই হোক, ওই যে বিস্কুটগুলো স্বর্ণা কিনে পাঠাইছিল, বিস্কুটগুলো আসলে খুবই মজা ছিল। দেশের বিস্কুটের জন্য আমি আসলে মানে হাহাকার করি আর কি। মালয়েশিয়ার এত রকমের বিস্কুট আমার ভালো লাগে না, আমি দেশের বিস্কুটটা আমার খুব ভালো লাগে। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বিগত কয়েক মাস আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক দেশের বিস্কুট রিজিকে রাখছিল এবং খাইছিও, অনেকের মাধ্যমে আমার কাছে আসছে, আমি নিজে কিনে আনাইছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ রিজিকে রাখছে, খাইছি। তো বাইরে তো বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, যেটার কিনা আসলে আগে থেকে এটার অ্যানাউন্সমেন্ট ছিল যে বৃষ্টি হবে। তো ঠিক আছে, আমরা একটু চাটা এনজয়, কফি এনজয় করি। আপনাদেরকে একটা জিনিস দেখাই, তোষানকে, তাবিবের সাথে সাথে তো তোষানকেও আমরা একটু গিফট করেছিলাম, তো ওর জন্য এই লেগো সেটটা কিনেছিলাম। এটা ছোট্ট ছোট্ট পিচ্চি পিচ্চি লেগো, সে তো লেগো খুব পছন্দ করে, তো খুব বেশি বড় না, ছোটটা কিনছিলাম, কারণ বড় কখন দিই, যখন ওর কোনো অকেশন থাকে তখন ওকে একটু বড় লেগো সেট দিই, কারণ লেগো অনেক এক্সপেন্সিভ। তো ছোট্টটা কিনে দিছিলাম। তো বলছিলাম তোষান তোমার এক্সামটা শেষ হোক তারপরে তুমি এটাকে বিল্ড করো। কিসের কি, ও আজকে স্কুল থেকে আসার পরে খাওয়া দাওয়াটা কোনো রকম শেষ করে এটা নিয়ে বসছিল। প্রায় এই ছোটটা বিল্ড করতেই প্রায় ওর দুই ঘন্টা মতো লাগছে। হ্যাঁ, এটা দুই ঘন্টার মতো লাগছে ও এটা বিল্ড করতে। তো এই যে সুন্দর জিনিসটা আমার খুব ভাল লাগে। আমার ইচ্ছা আছে মানে কোনো এক সময়, ওর তো আলহামদুলিল্লাহ অনেক লেগো কালেকশনে আছে, যদি একদম প্রথম থেকে রাখতাম তাহলে কত লেগো হইতো। বাসায় গেস্ট আসছিল, তো আমি তাদেরকে হ্যাঁ মানে হুট করে আসছে তো, মানে আমি তো ওইভাবে কোনো প্রস্তুতি ছিল না, তো বাসায় যা ছিল তাই দিয়ে আপ্যায়ন করছি আলহামদুলিল্লাহ। তো তার মধ্যে কেক ছিল, এখন চলে গেছে, আপুরা চলে গেছেন, তো আলহামদুলিল্লাহ ওনারা যেটুকুই হোক খাইছেন। এখন এই যে কেকের উপরে দেখেন, এই যে মশা সাহেব, আমার এত উপরে বাসা, আমার টপ ফ্লোরে বাসা, এখানে কোত্থেকে মশা আসে আমি জানি না। আর এই মশা কি আরামে দেখেন, আমি ভিডিও করতেছি, এর আশপাশ দিয়ে আমার হাত নড়তেছে, এই যে দেখেন হাত নড়তেছে কিন্তু আমার। তারপরে ওর কি উঠার নাম গন্ধ আছে, আমি প্লেটটা তুললাম, তারপরে কি মশা গো,
পছন্দ হয়েছে?
ওই বাঁকা।
হ্যাঁ, তোষান এসে ধাক্কা দেওয়া তো উঠে গেল, আবার আসবে তোষান, দেখিস আবার আসবে, আবার এসে বসবে দেখিস। আমার বাসায় আজকে একজন আপু আসছিলেন। আপু আসছে বাংলাদেশ থেকে, আপু ভাইয়া, আপুর মেয়ে, মেয়ের জামাই, ওনারা আসছে হলো বাংলাদেশ থেকে। ওনারা মালয়েশিয়াতে ঘুরলো, ঘুরে টুরে এখন যাচ্ছে ওনারা শ্রীলঙ্কা, ওখান থেকে বাংলাদেশে চলে যাবে আর কি, ঘুরতে আসছে। তো আপু আসার পর থেকে, আসার আগ থেকে আপু আমাকে নক করতেছে, আপু আমার সাথে মিট করবে, মিট করবে। তো আমি তো মানে আপুর এমন টাইমে আসছে, এখন তো তোষানের এক্সাম, আর সারাদিন তো আপনাদের ভাইয়া অফিসে থাকে, সারাদিন তার আমি একা একা কোথাও যেতে পারি না। আর তোষানের এক্সাম বলে সন্ধ্যার পরে আমাদের বের হওয়া হয় না এখন আর। তো আর এত বৃষ্টি মালয়েশিয়াতে যে বাইরে কোথাও গিয়ে যে আমি একা গিয়ে যে একটু মিট করব, ওই ওইটাও সম্ভব না, কারণ গ্র্যাব ট্র্যাব পাইতে অনেক সমস্যা। তো যাই হোক, আপু আজকে রাত্রের ফ্লাইটে আবার চলে যাবে শ্রীলঙ্কা। এখন আপু আমাকে সন্ধ্যার দিকে নক দিছে আর কি, নক দিয়ে বলতেছে যে আপু আমরা হলো হানিফাতে আছি। আপু আমার ব্লগ এমন ভাবে দেখে আমি মানে অবাক হয়ে গেলাম। আপু বলতেছে আপু আমরা হানিফাতে আছি, যদি তুমি কিছু না মনে করো তাহলে আমরা একটু তোমার বাসার নিচে এসে তোমার সাথে দেখা করে যাই। মানে আমার তখন আসলে আমি কি বলবো, আমি মানে বলতেছি তখন কয়টা বাজে, সাতটা বাজতে মনে হয় দশ মিনিট বাকি। আমি বলছি কোনো সমস্যা নাই আপু আসো, তোমরা আসতে পারলে তো খুবই ভালো, কারণ একটা মানুষ বেড়াইতে আসছে, ওনারা বিভিন্ন জায়গায় ঘুরতেছে, এটার মধ্যে হয়তো বা ব্যস্ত আছে। তো যাই হোক, আহ বলার পরে আপু আসছিল সন্ধ্যার দিকে, তো আপু নিচে দাঁড়াইছিল, আপু আমার সাথে দেখা করে চলে যাবে। পরে আমি বলছি না না আপু চলো বাসায় চলো, এক কাপ চা অন্তত আমার হাতের খাবা। তো বলার পরে আপু ভাইয়া সবাই বাসায় আসছে এবং অনেকক্ষণ আমরা গল্প গুজব করলাম, চা নাস্তা যতটুকুই হোক আমার যতটুকু হাতের কাছে ছিল দেওয়ার চেষ্টা করলাম। তো এত ভালো লাগছে। আপুর মেয়ে, মেয়ে তো বিয়ে হয়ে গেছে, মেয়ে জামাই সহ যেহেতু আসছে, আপুর মেয়ের হাতের বানানো মানে হাতে ড্রয়িং ড্রয়িং করা, নিজের ড্রয়িং করা এই পেন্টিংটা সুন্দর করে একদম ল্যামিনেটিং করে বাঁধায় আমার জন্য নিয়ে আসছে। আর এরকম একটা পেন্টিং, এটা আমার এক কাছের আন্টি, খুবই কাছের আন্টি, আন্টি চট্টগ্রামে থাকেন, আন্টির সেই মেয়ে ড্রয়িং করে আমাকে এটা দিছিল। আমি এটা এদিকে একটু সাইডে সাদা সাদা হয়ে গেছে, মনে হয় ফাঙ্গাস পড়ছে, তারপরও আমি এটা রেখে দিছি। তো সাথে আরেকটা যুক্ত হইলো, মানে আমার খুব ভাল লাগে এরকম নিজের হাতে পেন্ট করা জিনিস আমার জন্য নিয়ে আসছে, মানে আমি সত্যি অনেক বেশি থ্যাঙ্কফুল। মানে দেখা হওয়ার চান্সটাই কম ছিল, তারপরও আল্লাহ আসলে লিখে রাখছিলেন বলে দেখা হয়েছে। তো মেয়ে বলতেছিল যে আন্টি আমি সাথে করে নিয়ে আসছি, যদি দেখা না হইতো হয়তো বা সাথে করে আবার আমাকে নিয়ে যাইতে হইতো, বাট আমার মনে ইচ্ছা ছিল যে দেখা হবে আমি আন্টিকে দিব। তো এটা আমি এই দেওয়ালে টাঙাবো।
আর মেয়ে হলো এগুলো মেয়ের হাতে বানানো, এই যে এগুলা মেয়ে হাতে বানানো জুয়েলারি, মেয়ে নিজে বানাই বানাইছে, বানাই আমার জন্য নিয়ে আসছে। এই যে হাতের ফিঙ্গার রিং, আবার আপু দেখেছে যে আমি ব্রেসলেট খুব পছন্দ করি, আমার ব্লগে দেখেছে, এটাও মেয়ে বানাইছে। এই যে ব্রেসলেটটা, এটা খুব সুন্দর, খুবই সুন্দর, মানে কি সুন্দর। তারপরে এই যে এই এই চাবি রিংটা, এই যে ব্যাগটা পুঁতি দিয়ে ব্যাগ, এটাও মেয়ের হাতের বানানো। মানে এই জিনিসগুলো আসলে প্রাইসলেস, এত সুন্দর। তারপরে আপু আমার জন্য দুইটা ব্রেসলেট নিয়ে আসছে, এগুলা কেজের। আর আমি যখন ভার্সিটিতে ছিলাম, আমি তো শঙ্করে থাকতাম, যেহেতু ইউডাতে পড়াশোনা করতাম, তো এই কেজের শোরুম জেনেটিক প্লাজাতে সাতাইশে একটা ছিল, আর একটা ছিল রাপা প্লাজাতে। তো আমরা সব ফ্রেন্ডরা মিলে ঈদের আগে দেশে বাড়িতে চলে যাওয়ার আগে, মানে বন্ধ হয়ে যাবে ভার্সিটি, তার আগে তো আমরা ঈদের কেনাকাটা ঢাকা থেকেই করতাম। তো আমরা জুয়েলারি কিনতে কেজেতে যাইতাম আর কি। তো এই কেজের এটা দেখে আমার সেই সময়ের কথা মনে পড়ে গেল। আপু আমার জন্য কেজের দুইটা ব্রেসলেট নিয়ে আসছে, এগুলো আসলে কোনো দরকারই ছিল না, তারপর আপু ভালোবেসে নিয়ে আসছে। আর খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর। মানে আমি যে এই ভালোবাসাগুলো পাই, আমি জানি না, আমি খুবই ক্ষুদ্র, খুবই সামান্য একজন মানুষ, খুবই সামান্য, কিন্তু এই যে ভালোবাসা, এই যে আদর, এই যে স্নেহ, আজকে আমেরিকা থেকে এক আপু ফোন দিছিল। আপু মানে প্রায়ই আমি এক ঘন্টা সোয়া এক ঘন্টা আপুর সাথে কথা বলছি। মানে আপু বলতেছিল যে অনেকের ভ্লগ দেখি, কিন্তু তোমাকে কেন ভালো লাগে এত জানি না। আর আপু হলো আমার আম্মা যেদিনকে মারা গেছেন সেদিনকে আপুরা উমরা করতে গিয়েছিল। আপু অনেক উমরা থেকে এসে জানছে যে আমার আম্মা নাই, তো উমরা থেকে যে আতর নিয়ে আসছে, এগুলো আবার আপনাদের ভাইয়ার জন্য নিয়ে আসছে। তো আবার তোষান তাবিবকে আবার চকলেট টকলেট এগুলা দিছে। তো এই জিনিসগুলা সত্যি কথা, এই যে ভালোবাসা, এই যে আমার বাসায় আসলো, আমরা বসলাম, একটু গল্প করলাম, সুন্দর একটা টাইম স্পেন্ড করলাম, এই যে একটা জিনিস, এটা আমার জন্য আসলে আলহামদুলিল্লাহ আমার জন্য একটা অনেক বড় পাওয়া। তো সবকিছু মিলায়ে মানে ভালো লাগছে। আর আপু আমার ঘরের প্রত্যেকটা কোনা কোনা চিনে, বলতেছে আপু আমার খুব ভালো লাগছে তোমার বাসা, যেগুলো ভিডিওতে দেখি সেটা নিজের চোখে দেখতে পেরে খুব ভালো লাগছে। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন সব সময় যেন মানুষের এই ভালোবাসাটা আমার উপরে, এই দোয়াটা, ভালোবাসাটা আমার উপরে যেন থাকে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।